বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু আসন্ন এবং আর মাত্র কয়েকটা দিন পরেই রয়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তোমরা সবাই জানো যে সাতই মে যথারীতি বারোটা তিরিশ মিনিটে একটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই রেজাল্ট প্রকাশ হবে এবং একদম পুরোপুরি দুটোর থেকে কিন্তু আমরা এই রেজাল্ট পরিষ্কারভাবে দেখতে পাবো। এখন যে বিষয়ে বা যে বিষয়ে আমরা কথা বলতে চলেছি, এই রেজাল্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যগুলো তোমরা অনেকেই জানতে চাইছো এবং এই মুহূর্তে গ্রেস মার্ক বা অন্যান্য যাবতীয় যে বিষয়গুলো সম্পর্কে আমরা রিসেন্ট তথ্য সংগ্রহ করতে পেরেছি, সমস্ত তথ্যগুলোই তোমাদের সামনে শেয়ার করব। একদম প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা মার্কশিট পাবো হচ্ছে স্বাভাবিকভাবে আট তারিখ। আট তারিখে কিন্তু আমরা মার্কশিট হাতে পাবো। বেশিরভাগ স্কুল আট তারিখে ডেলিভারি দিয়ে দেবে, কারণ সেরকমই কিন্তু নোটিশ হয়েছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এবছর কিন্তু পাশের হার বাড়ার সম্ভাবনা প্রবল। আমি একটা সংকেত তোমাদের দিচ্ছি। এর আগের বছর পূর্ব মেদিনীপুরে এর আগের বছর পূর্ব মেদিনীপুরে পাশের হার ছিল নাইনটি সিক্স পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ ninety five point seven seven. বোঝা গেল কি বললাম? এবং অন্যান্য যে স্টেটগুলো ছিল, যে স্টেট বলছি, যে ডিস্ট্রিক্টগুলো ছিল, সেই ডিস্ট্রিক্টগুলোর মধ্যেও যে পাশের হার সেটা নাইনটি ওয়ান, নাইনটি টু এরকম কিন্তু অনেক অনেক ডিস্ট্রিক্ট ছিল। তো সেই জায়গা দাঁড়িয়ে যেহেতু এবার উচ্চ মাধ্যমিকের লাস্ট টার্মের পরীক্ষা, সেই হিসেবে কিন্তু এবারের রেজাল্ট অনেক অনেক বেটার হবে এবং আমরা যেটা গেস করছি সেটা নাইনটি টু তো স্বাভাবিকভাবে ক্রস করবেই এবং সেটা আরও বাড়ার একটা সম্ভাবনাও কিন্তু থাকছে। নেক্সট আরেকটা কথা, এবছর পরীক্ষা দিয়েছিল পাঁচ লক্ষ নয় হাজার ছাত্রছাত্রী, তার মধ্যে মেয়ে ছিল প্রায় দু লক্ষ সাতাত্তর হাজার ছাত্রছাত্রী ছিল, বাদবাকি ছেলে ছিল। স্বাভাবিকভাবে মেয়েদের পরিমাণটা কিন্তু এবারও বেশি, এর আগের বারও বেশি ছিল। এবার যেটা কথা হচ্ছে যে first division, second division, third division এবং ফেল, এই নিরিখে যদি আমরা বিচার করি তাহলে কিন্তু সবথেকে বেশি পরিমাণ ফার্স্ট ডিভিশন পাবে ছেলেমেয়েরা, সবথেকে বেশি ফার্স্ট ডিভিশন পাবে। এবার দেখো তোমাদের একটা নর্মাল ক্যালকুলেশন বলি, কারণ পার্সেন্টেজ নাইনটি টু হোক বা নাইনটি থ্রি হোক তার মধ্যেই থাকবে। এবার কথা হচ্ছে এই নাইনটি টু বা নাইনটি থ্রি হলেও আমাদের টোটাল যা ক্যালকুলেশন আছে তাতে প্রায় এই পাঁচ লক্ষ নয় হাজার ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রী কিন্তু ফেল হবে। যদি কোয়ান্টিটিটা নাইনটি ওয়ান পার্সেন্ট থেকে নাইনটি টু পার্সেন্টের মধ্যে দাঁড়িয়ে যায় তাহলে মোটামুটি ফেলের পরিমাণ প্রায় পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি হবে। আর যদি সেটা থেকে ওয়ান পার্সেন্ট করে বাড়ে তাহলে মোটামুটি পাঁচ হাজার করে এদিক ওদিক হবে। মানে নাইনটি ওয়ানে ফোর্টি ফাইভ পার্সেন্ট ধরে রাখো, আর তারপরে নাইনটি টু পার্সেন্ট গেলে চল্লিশ হাজার ফেল করবে, যদি নাইনটি থ্রি থ্রি পার্সেন্ট যায় তাহলে পঁয়ত্রিশ হাজার ফেল করবে। তবে আমাদের যা ক্যালকুলেশন তাতে মোটামুটি চল্লিশ হাজারের কাছাকাছি ছেলেমেয়েরা কিন্তু উচ্চ মাধ্যমিকে এবার ফেল করবে। এবং তাও বলে দিই যে বেশিরভাগ ছাত্রছাত্রীরা ফেল করার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে ইংরেজিতে, কারণ ইংরেজি পেপারে রেজাল্টটা তুলনামূলকভাবে খারাপ হয়েছে আমাদের কাছে যতদূর তথ্য রয়েছে। নেক্সট, এবছর এবছর মেধা তালিকা স্বাভাবিকভাবে প্রকাশ হবে এবং নাইনটি পার্সেন্ট প্লাস, অর্থাৎ এই যে কোয়ান্টিটি রয়েছে এর পরিমাণ প্রায় দেড় শতাংশ ছাত্রছাত্রী, অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্ট ক্রস করবে প্রায় পাঁচ হাজারের ওপরে ছাত্রছাত্রী কিন্তু পাবে। এইট্টি পার্সেন্ট এর ওপরে স্বাভাবিকভাবে প্রায় পঞ্চাশ হাজারের ওপরে ছাত্রছাত্রী এইট্টি পার্সেন্ট ক্রস করার সম্ভাবনা রয়েছে এবং সিক্সটি পার্সেন্টের কথা বলতে গেলে প্রায় দু লক্ষের কাছাকাছি ছাত্রছাত্রী কিন্তু ফার্স্ট ডিভিশন নম্বর পেতে চলেছে। আচ্ছা, তোমাদের এর আগেও আমি বলেছি যে রেজাল্ট দেখার জন্য ভালো একটা ওয়েবসাইট কি রয়েছে, ফার্স্ট রেজাল্ট, যেটা কখনো হ্যাং করে না, মানে দেখ দেখিনি এখনও হ্যাং করতে, খুবই স্মার্ট এবং খুবই হাই স্পিডে চলে অ্যাপসটা। আমরাও রেজাল্ট দেখি, এর আগে পরেও দেখেছি, তোমরাও সেটাকে ইনস্টল করে নিতে পারো। এখন তো app ইনস্টল করা হাতের মুঠোয়, এখনই ইনস্টল করে রেখে দাও, যখন তোমাদের রেজাল্টটা ঠিক বেরোবে ঠিক সেই সময় শুধুমাত্র রোল নম্বর পুট করেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর কিভাবে অ্যাপসটা ডাউনলোড করতে পারবে তোমরা সবাই জানো, তবুও তোমাদের একটু দেখিয়ে দিই, কারণ প্লে স্টোরে গিয়ে কী দিয়ে কী করবে একটু দেখে নাও। বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result two thousand twenty five. Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে West Bengal board result two thousand twenty five লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবি, এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে tenth result two thousand twenty five আর twelfth result two thousand twenty five. তো টুয়েলভ রেজাল্টের ওপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। বারোটা তিরিশ মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ দুটোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ বর্ণনা। তো বন্ধুরা, তোমরা আশা করি বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নিতে পারলে। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখে নেবে। এখন আসি পরবর্তী বিষয়, যেটা হচ্ছে গ্রেস মার্ক এবং pass mark. তোমাদের এর আগেও বলেছি, আবারও একদম স্পষ্ট করে বলে রাখি। দেখো, আশি মার্কের পরীক্ষা হয় আর সত্তর মার্কের পরীক্ষা হয় মোটামুটি মেইন যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে। তো আশির মধ্যে চব্বিশ পেলে পাস আর সত্তরের মধ্যে একুশ পেলে পাস, আর প্রজেক্টে আলাদাভাবে পাস করতে হয়। এবার কথা হচ্ছে যে গ্রেস মার্ক এখানে এবছর যেহেতু একটা স্পেশাল ইয়ার, সেহেতু যেটা চব্বিশ পেলে পাস সেটা সেই সাবজেক্টগুলোতে বা যেটাতে তোমরা আশি মার্কের পরীক্ষা দিয়েছো সেই সাবজেক্টগুলোতে তোমরা যদি আঠারো বা উনিশও পাও, আঠারো পেলে একটু রিস্ক থাকবে, কিন্তু উনিশ পেলে নিশ্চিত থাকতে পারো মোটামুটি যে তোমরা পাস আউট হয়ে যাবে। আর যেগুলো সত্তরের মধ্যে পরীক্ষা হয়েছে সেগুলো মোটামুটি ষোলো বা সতেরো পেলেও তোমরা নিশ্চিত থাকতে পারো যে তোমরা পাস আউট হয়ে যাবে। অর্থাৎ লোয়েস্ট মার্ক এদিকে আশির মধ্যে ন্যূনতমভাবে তোমাকে উনিশ পেতে হচ্ছে, আর সত্তরের মধ্যে ন্যূনতম তোমাকে সতেরো মতো পেলে পাশ হয়ে যাবে। আমরা যতটুকু তথ্য জেনেছি সেটা হচ্ছে এই পর্যন্ত।
আর প্রজেক্টের ব্যাপারে যেটা হচ্ছে যে অনেকেই কমেন্ট করো যে স্যার প্রজেক্টের নম্বরটা পাবো কি পাবো না, বা প্রজেক্ট জমা দিইনি, প্রজেক্টে কত কী দেবে। দেখো এটা সম্পূর্ণ স্কুলের ব্যাপার, স্কুল তোমাকে নম্বর দিয়েছেন তো এটা স্কুলে জানবে। তবে প্রজেক্টের নম্বর খারাপ হয় না, যথেষ্ট ভালো দেয়, মোটামুটি কুড়ির মধ্যে আঠারো উনিশ নর্মাল বা সতেরো পর্যন্ত নর্মাল তোমরা ধরে রাখতে পারো, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে স্কুল থেকে দেয়। এবার প্রজেক্ট কেমন কি করেছো না করেছো সেটা তোমার স্কুল নিয়মিত করেছো কিনা, শিক্ষকের সঙ্গে তোমার পরিচিতি, তার ব্যবহার, তোমার ব্যবহার, সমস্ত কিছুর উপরে প্রজেক্টের নম্বরটা নির্ভর করে, এটাই হচ্ছে বাস্তব। নেক্সট, অনেকের একটা প্রশ্ন রয়েছে যে গ্রেস মার্ক কি সমস্ত সাবজেক্টে দেয়, বা আমি ছটা সাবজেক্টে আমার পরীক্ষা হলে কি ছটা সাবজেক্টে আমি পেতে পারি? একদম তাই, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা করে পেতে পারো, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আচ্ছা, ফেল বেশি ইংলিশে বলেছি, মেধা তালিকা থাকছে। ও মেধা তালিকায় অনেকের প্রশ্ন আছে এটা যে স্যার হায়েস্ট কত উঠতে পারে। তো স্বাভাবিকভাবে আমরা যেটা ক্যালকুলেশন করেছি তাতে চারশো নাইনটি ফাইভ ফোর নাইনটি ফাইভের কাছাকাছি বা ফোর নাইনটি ফাইভ আশা করি থাকবে, মানে এর এক দুই ডিজিট, মানে হয়তো ছিয়ানব্বই সাতানব্বই হতে পারে, আবার বিরানব্বই তিরানব্বই হতে পারে, মোটামুটি এরকম চারশো পঁচানব্বইটাকে এভারেজ করেছি, এর এক দুই কম বেশি হলেও হতে পারে বা এর মধ্যেই থাকবে, এটাই আশা রাখছি। তো এই হলো আমাদের যে ইম্পর্টেন্ট তথ্য এই পর্যন্ত আমরা সংগ্রহ করেছি, সমস্ত তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম এবং কীভাবে রেজাল্টটা তোমরা দেখবে সেটাও তোমাদের সামনে শেয়ার করলাম। অ্যাপসটা ডাউনলোড করে রাখো, খুবই উপকারী অ্যাপস এবং খুবই হেল্পফুল অ্যাপস তোমাদের জন্য শেয়ার করেছি। তো আলোচনার মধ্যে আরও কিছু যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টগুলো দিয়েই কিন্তু আমি পরবর্তীতে আবার ভিডিও তৈরি করি, এটুকুই বলতে পারি। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।